নমস্কার, কেমন আছেন সবাই? Biva cooking vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটি হলো মুসুরির ডালের রেসিপি। প্রথমে আমাকে যেটা করতে হবে, ভেজানো মুসুরির ডাল আর একটা আলু একসঙ্গে দিয়ে পেস্ট করে নেব। ডাল আর আলুটা পেস্ট করা হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে তেল মাখিয়ে ডালটা ভালো করে দিয়ে সেটে নিতে হবে। এখন এগুলো সেদ্ধ করে নেব। 4-5টা কাঁচা লঙ্কা, দু টুকরা আদা, একটু গরম মশলা, কয়েক টুকরা রসুন, একটা পেঁয়াজ আর একটা টমেটো। আপনারা যদি নিরামিষ বানাতে চান পেঁয়াজ রসুন দেবেন না, তাহলেই হবে। লঙ্কা, পেঁয়াজ, টমেটো সিদ্ধ করতে তো দিলাম, তার উপরে ডালের পেস্টটাও সিদ্ধ করতে দিয়ে দেবো। আর ঢাকনাটা তুলে দেখবো এটা জমে গেছে কিনা। লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যেগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো এখন বেটে নেব। বাটাটার মধ্যে হলুদ, ধনে, জিরে একসাথে মিশিয়ে নেব। সেদ্ধ ডালটাকে পনিরের মতো পিস পিস করে কেটে নেব। তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পনিরের মতো চাকা চাকা হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেব। এবার তেল দিয়ে ডালের পিসগুলো সব ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভাজা তেলে ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নেব। জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেব। জলটা আমি সামান্য দিয়েছি, এটা মাখা মাখা করব তো তাই। ঝোলটা ফুটে উঠেছে। এক চিমটি চিনি আর স্বাদ মতো নুন দেব, যেহেতু আমি ডালে আগের নুনটা দেওয়া হয়নি। কিছুক্ষণ ঝোলটাকে ফুটালাম, এবার ডালের পনিরগুলো দিয়ে দেব। তো এটা রেডি হয়ে গেছে। খুব বেশি ঝোলও না, মাখা মাখাও না। এখন এটা নামিয়ে নেব। এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে Biva cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন।